তেলাপিয়া করবো না কই করবো। এখন আপনারা আমাদের কাছে কি এই তিনটি জাতের মাছ পাবেন? অবশ্যই না। এখানেও প্রক্রিয়াটা সেম, তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এক সাইজের মাছ সংগ্রহ করতে হবে। মাছ চাষ করতে গেলে মানুষেরও যেমন রোগ হয়, মাছও রোগ আক্রান্ত হতে পারে। আসসালামু আলাইকুম, সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওতে আলোচনা করব আমাদের বাংলাদেশে চলতেছে ফেব্রুয়ারি মাস, আসন্ন যে মাছগুলো আসবে তার মধ্যে আমরা বাণিজ্যিকভাবে যে কয়েকটি মাছ চাষ করে থাকি তার মধ্যে অন্যতম হচ্ছে তেলাপিয়া মাছ এবং কই মাছ। হ্যাঁ, এই দুটি মাছ চাষই কিন্তু লাভজনক বাংলাদেশের চাষ পদ্ধতির জগতে। কিন্তু আসলে আমাদের জানতে হবে কোন মাছটি আপনার জন্য লাভজনক বা কোন মাছটি আপনি চাষ করলে আপনি লাভবান হবেন এবং কোন মাছের চাষ পদ্ধতিতে কেমন এবং সুবিধা অসুবিধা সম্পর্কে কিন্তু পুরো ভিডিওতে আলোচনা করা হবে। তাই আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেন এই যে দ্বিধাদ্বন্দ্বে থাকি আমরা অনেক সময় যে তেলাপিয়া করবো না কই করবো, সেই সকল সমস্যার সমাধানটা আপনারা এই পুরো ভিডিওতে পেয়ে যাবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য বা পরামর্শ মিস না হয়। দর্শক, প্রথমে আসি আমরা তেলাপিয়া মাছ, তারপর আসি কই মাছ। হ্যাঁ, আপনাকে আমরা জানি যে তেলাপিয়া মাছ চাষ বাংলাদেশে খুবই লাভজনক একটি মাছ চাষ পদ্ধতি, কই মাছও লাভজনক পদ্ধতি। বাংলাদেশে কিন্তু ব্যাপকভাবে এই মাছের চাষ হচ্ছে, তবে অপেক্ষাকৃতভাবে কিন্তু কই থেকে তেলাপিয়া মাছের চাষটা সবচেয়ে বেশি হয়ে থাকে বাংলাদেশে। দর্শক, আপনি যদি তেলাপিয়া মাছ চাষ করেন তাহলে আপনি কি জাতের তেলাপিয়া মাছ চাষ করতে হবে সেটাকে আপনাকে জানতে হবে, কারণ জাত নির্বাচনে যদি ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনি তেলাপিয়া মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, যারা উন্নত মানের গিফট তেলাপিয়া থেকে ডিমগুলো সংগ্রহ করে এবং প্রত্যেক বছর ব্রুড চেঞ্জ করে থাকে তাদের কাছ থেকে আপনাকে তেলাপিয়া মাছ সংগ্রহ করতে হবে এবং এটা কিন্তু অবশ্যই মনোসেক্স তেলাপিয়া হতে হবে। আপনি যদি নর্মাল তেলাপিয়া চাষ করে কোনোভাবেই বাণিজ্যিকভাবে মাছ চাষ করে লাভবান হতে পারবেন না, তার জন্য আপনাকে অবশ্যই মনোসেক্স তেলাপিয়াটা আপনাকে হতে হবে, যেন এটা 28 দিন হরমোন ট্রিটমেন্ট কমপ্লিট করা থাকে। এই জাতের তেলাপিয়াটা আপনাকে সংগ্রহ করে চাষে দিতে হবে। এই তেলাপিয়া কোথায় পাবেন তার জন্য তো আমরা বাই বাই হ্যাচারী নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা জানেন যে আমরা 2002 সাল থেকে কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন এবং বিক্রি প্রক্রিয়া শুরু করেছি। আর আপনারা আমাদের কাছে যদি মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করেন সেক্ষেত্রে তেলাপিয়ার পাশাপাশি আমরা একটা গাইডলাইন বই দিয়ে দেবো যাতে আপনার মাছ চাষটা সহজ হয়। এসব তাহলে আপনাকে মাছ চাষ করতে হলে তেলাপিয়া বাণিজ্যিকভাবে তাহলে আপনাকে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে হবে। আর অন্যদিকে কই মাছ, আমরা জানি যে বাংলাদেশে তিন ধরনের কই পাওয়া যায়, একটা হচ্ছে দেশি, একটা হচ্ছে থাই, একটা হচ্ছে ভিয়েতনাম। দেশি কইটা স্বাভাবিকভাবে আকারে ছোট হয়, এক্ষেত্রে কিন্তু চাষিরা এই মাছটি চাষ করতে চায় না। আর যে থাই কই যে মাছটা রয়েছে, হ্যাঁ, থাই কইয়ের সমস্যাটা হচ্ছে যে থাই কই যখন আপনি বাজারে বিক্রি করবেন দেখবেন যে হচ্ছে গিয়ে আপনার বিক্রির সময় আপনি অর্ধেক মাছ বিক্রি করলেন, তারপর বাকি অর্ধেক মাছ যদি পুকুরে থাকে সেক্ষেত্রে দুই মাসে খাবার দাবার একদম বন্ধ করে দেয়, যার ফলে আপনার লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। আর সবচেয়ে জনপ্রিয় যেটি হচ্ছে সেটি হচ্ছে ভিয়েতনামি কই মাছ চাষ। এখন আপনারা আমাদের কাছে কি এই তিনটি জাতের মাছ পাবেন? অবশ্যই না। আমরা শুধু ভিয়েতনামি কই মাছটাই উৎপাদন করি এবং বিক্রি করে থাকি। আপনারা যদি ভিয়েতনামি কই মাছের পোনা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের গুণগত মানসম্পন্ন ভিয়েতনামি কই মাছের পোনা দেবো যাতে আপনি মাছ চাষে লাভবান হন। প্রিয় দর্শক, এই তো গেল মাছ নির্বাচন। তারপরে আসি পুকুর নির্বাচন।
দেখেন, মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে সুন্দর একটি পুকুর নির্বাচন করতে হবে, কারণ পুকুর নির্বাচনে যদি আপনি ঠিকঠাকভাবে করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার লসের সম্ভাবনা বেশি থাকে। যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করবেন তাদেরকে অবশ্যই 25% প্লাস, আমাদের মতে আমি যা মনে করি আমাদের চাষের যে অভিজ্ঞতা, চাষিদের যে অভিজ্ঞতা থেকে 25 শতক প্লাস পুকুর হতে হবে আপনাকে, যদি আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে লাভবান হতে চান। আর অন্যদিকে যদি আপনি কই মাছ চাষ করেন সেটা যে কোনো পুকুরে আপনি ধরেন 15 শতক থেকে শুরু করে 20 শতক, 30 শতক, 40 শতক, 50 শতক পুকুরে আপনি কই মাছ চাষ করতে পারবেন। আর এই পুকুরগুলো নির্বাচনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন পুকুরে মিনিমাম একটা সূর্যের আলো পড়ে 5 থেকে 6 ঘন্টা, তারপর আপনারা হচ্ছে গিয়ে এই একটা পুকুর নির্বাচন করবেন। এবং পুকুরের পাড়ে কিন্তু কোনো ধরনের গাছপালা না থাকাই ভালো, যেহেতু আপনি বাণিজ্যিকভাবে মাছ চাষটা করবেন সেক্ষেত্রে গাছপালা না থাকাই ভালো। তারপর আসি প্রিয় দর্শক, পুকুর প্রস্তুতি। দেখেন, মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে সুন্দর করে পুকুর প্রস্তুতি করতে হবে। আপনি পুকুর প্রস্তুতি যত সুন্দর হবে আপনার মাছ চাষের সফলতা তত বেশি ভালো হবে। পুকুর প্রস্তুতির ক্ষেত্রে একদম সহজ নিয়ম, পুকুরে পানিটা সেচ দিবেন, সেচ দিয়ে মনোসেক্স তেলাপিয়ার ক্ষেত্রে পুকুরে পানিটা সেচ দিবেন, সেচ দেওয়ার পর সে কাদা অপসারণ করবেন, পাড়টা শক্তভাবে মেরামত করবেন। তারপর হচ্ছে প্রতি শতাংশে 1 কেজি হারে চুন প্রয়োগ করবেন, চুন প্রয়োগ করার পর 3 দিন পর পানি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনারা চাইলে হচ্ছে গিয়ে প্রতি শতাংশে 100 গ্রাম ইউরিয়া এবং হচ্ছে গিয়ে 70 গ্রাম আপনি টিএসপি সার প্রয়োগ করার মাধ্যমে আপনি মনোসেক্স তেলাপিয়া মাছের পুকুরটা আপনি প্রস্তুত করতে পারেন। তারপর আসে ভিয়েতনামি কই চাষের ক্ষেত্রে আপনি পুকুর প্রস্তুতি কী করবেন। এখানেও প্রক্রিয়াটা সেম, সেক্ষেত্রে আপনি প্রতি পানি অপসারণ করবেন, তারপর হচ্ছে কি আপনাকে কাদা অপসারণ করতে হবে, পাড় শক্তভাবে মেরামত করতে হবে। এখানে অতিরিক্ত যেটি করতে হবে সেটা হলো পুকুরে, এটা যদি পুকুর থাকে পুকুরের চারদিক দিয়ে কিন্তু আপনাকে নেটিং সিস্টেম করে দিতে হবে, কারণ আমরা জানি যে কই মাছ বৃষ্টি পড়লে কিন্তু এক পুকুর থেকে অন্য পুকুরে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চারদিকে নেটিং সিস্টেম করে দিতে হবে কই মাছের পুকুরে। তারপর হচ্ছে গিয়ে আপনারা প্রতি শতাংশ চুন প্রয়োগ করলেন, চুন প্রয়োগ করে পানি দিবেন। তারপর হচ্ছে গিয়ে পুকুরে পানির কালার আনার জন্য আপনার প্রতি শতাংশ হচ্ছে গিয়ে 150 গ্রাম আটা, হ্যাঁ 50 গ্রাম চিটাগুড়, এগুলো হচ্ছে আবার 50 মানে 500 ml পানিতে মিশিয়ে 48 ঘন্টা ফার্মেন্টেশন করে সেগুলো আপনার পুরো পুকুরে শতাংশ প্রতি ছিটিয়ে দিবেন, আপনার পুকুর প্রস্তুতি হয়ে গেছে। তারপরে আসি প্রিয় দর্শক, পোনা মজুদের তো প্রথমে আলাপ করে নিয়েছি আপনি কি পোনাটা মজুত করবেন মাছ চাষের ক্ষেত্রে। আপনি মনোসেক্স তেলাপিয়া, তেলাপিয়া অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছ, হ্যাঁ, আর হচ্ছে গিয়ে কইয়ের ক্ষেত্রে অবশ্যই আপনি ভিয়েতনামি কই মাছটা আপনি সংগ্রহ করবেন। তারপরে আসি প্রিয় দর্শক, পোনাটা যে করলেন আপনি সংগ্রহ করলেন, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে নার্সিং এর প্রয়োজন আছে কিনা, হ্যাঁ এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে নার্সিং ছাড়া মনোসেক্স তেলাপিয়া মাছ আপনি চাষ করতে চান, সেক্ষেত্রে আপনি কোনোভাবে লাভবান হতে পারবেন না। আপনাকে অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছ নার্সিং করতে হবে। ভিয়েতনামি কইয়ের ক্ষেত্রে যে ব্যাপারটি হয়, ভিয়েতনামি কইয়ের ক্ষেত্রে নার্সিং করলে এটা উত্তম ফলাফল পাবেন। নার্সিং করার ব্যাপারটা এমন, আপনি নার্সিং ছাড়াও কিন্তু আপনি পুকুরে মাছটা দিয়ে আপনি চাষ করতে পারেন মজুদ পুকুরে। তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এক সাইজের মাছ সংগ্রহ করতে হবে। যদি এক সাইজের মাছ সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে আপনি লসের সম্ভাবনা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
এতগুলো প্রিয় দর্শক নার্সিং আপনাকে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া নার্সিংটা করতেই হবে, এখানে মানে করতেই হবে, নাহলে আপনি মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন না। তাহলে আপনি ভিয়েতনামি কই মাছ চাষ করতে পারেন, সেটা আপনি এক সাইজের পোনা সংগ্রহ করে আপনি ভিয়েতনামি কই মাছের পোনাটা সংগ্রহ করতে পারেন। তারপরে প্রিয় দর্শক আসি ঘনত্ব। দেখেন মাছ চাষের ক্ষেত্রে কিন্তু আপনাকে এই জিনিসটা খুব সুন্দরভাবে মেনটেন করতে হবে। যদি আপনি সঠিক ঘনত্বে মাছ উৎপাদন করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই সঠিক ঘনত্ব মেনটেন করে আপনি মাছ চাষ করতে পারেন, করতে হবে। তো প্রিয় দর্শক, আপনি যদি স্বাভাবিকভাবে আপনি মাছ চাষ করতে চান কোনো এয়ারেটর ছাড়া, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে আমরা বলে থাকি যে চাষিদের 210 পিস বা সর্বোচ্চ গেলে 250 পিস মাছ দেওয়ার জন্য। হ্যাঁ, এটার সাথে আপনি হচ্ছে 5% কার্প জাতীয় মাছ দিবেন। কার্প জাতীয় মাছের ক্ষেত্রে কিন্তু আমরা এর আগে অনেক ভিডিও করেছি যে তেলাপিয়া মাছের যে চাষ পদ্ধতি, মিশ্র চাষ বা একক চাষ পদ্ধতি, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আপনাদের সুবিধার্থে আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। হ্যাঁ, এটাকে আপনি সর্বোচ্চ 250, 210 থেকে 220, 50 পিস আপনি মাছ দিবেন। আর কই মাছের ক্ষেত্রে আমরা জানি যে কই মাছ চাষ মানুষ ম্যাক্সিমাম চাষিরা বাইরে করে থাকে, যারা অধিক ঘনত্বে মাছ চাষ করা যায়, যার জন্য কিন্তু আমরা কই মাছ চাষটা করে থাকি। হ্যাঁ, এই জন্য আমরা কই মাছ জীবিত অবস্থায় বাজারজাত করা যায়, হ্যাঁ, অধিক ঘনত্বে মাছ চাষ করা যায়। কারণ এখানে হচ্ছে কি, যদি আপনার একটা পুকুর থাকে, হ্যাঁ, ধরেন এটা আপনার পুকুর, আপনার পুকুরে যদি পানি পরিবর্তনের ব্যবস্থা থাকে, তাহলে আপনি হচ্ছে প্রতি শতাংশে পানি পরিবর্তন বা এয়ারেটর ইউজ করেন, সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে 1200 থেকে 1500 পিস মাছ দিতে পারবেন। এটা হচ্ছে পানি পরিবর্তন আর এবং এয়ারেটর থাকলে। আর যদি আপনার পুকুরে পানি পরিবর্তন ব্যবস্থা না থাকে, শুধু আপনি মাছ চাষ করেন, এককভাবে মাছ চাষ করবেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার প্রতি শতাংশে 600 থেকে 800 পিস মাছ আপনি দিবেন। আশা করি ভালো একটা ফলাফল পাবেন। কিন্তু তার পাশাপাশি হচ্ছে কি আপনি যে কাজটি করবেন, এক পিস কার্পু, হ্যাঁ, 2 পিস রুই, 1 পিস সিলভার, এগুলো আপনার অবশ্যই দিবেন। 1 পিস সিলভার বা 2 পিস সিলভার আর 1 পিস কার্পু আর 2 পিস রুই মাছ, এগুলো আপনি অবশ্যই কই মাছের ক্ষেত্রে আপনি দিলে আপনার একটা ভালো ফলাফল পাবেন। এখন এখানে আবার কথা আসতে পারে, এটাকে একক চাষ করলে লাভবান হবে নাকি মিশ্র চাষ করলে লাভবান হবে? দেখেন তেলাপিয়া মাছ চাষ আপনি এককভাবে করতে পারেন, মিশ্রভাবে করতে পারেন। এককভাবে লাভবান হওয়া যায়, মিশ্রভাবে লাভবান হওয়া যায়। মিশ্রভাবে লাভবান হতে গেলে আপনাকে ঘনত্ব কেমন মেনটেন করতে হবে, কোন মাছের সাথে কেমন দিতে হবে, সেটা নিয়ে কিন্তু আমাদের একটা ভিডিও রয়েছে। সেক্ষেত্রে আপনি সেই ভিডিওটা দেখলে আমরা আশা করি উপকার হবে। আর কই মাছের ক্ষেত্রে আমরা বলে থাকি যে এই মাছটা এককভাবে মাছ চাষ করার জন্য, কারণ কই মাছ এককভাবে মাছ চাষ করলে আপনি উত্তম একটা ফলাফল পাবেন। তার পাশাপাশি আপনি এই 1 থেকে 1 পিস কার্পো, 2 পিস রুই এবং 2 থেকে 1 পিস সিলভার কাপ আপনি দিলে আপনি ভালো ফলাফল পাবেন। প্রিয় দর্শক, তারপরে যে ব্যাপারটা আছে যে খাদ্য, হ্যাঁ, আমরা কিন্তু মাছ চাষ করে থাকি যে মাছ চাষে যে ম্যাক্সিমাম যে খরচটা, মানে সিংহভাগ, হ্যাঁ, 70 থেকে 80% যে খরচটা, এটা কিন্তু খাদ্যের ক্ষেত্রে হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি কি পরিমাণ প্রোটিন মান একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেক্ষেত্রে আপনি প্রোটিন মানটা কেমন হবে। যদি আপনি নার্সিং করেন তেলাপিয়া মাছ, যেহেতু অবশ্যই নার্সিং করতে হবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 30 থেকে 35% প্রোটিন সমৃদ্ধ খাবারটা আপনাকে নিশ্চিত করতে হবে নার্সিং এর ক্ষেত্রে।
আর যদি আপনি ওই তেলাপিয়া কই মাছ নার্সিং করেন, সেক্ষেত্রে আপনাকে সেম 30% প্রোটিন সমৃদ্ধ বা 35% প্রোটিন সমৃদ্ধ খাবারটা আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে যদি তেলাপিয়া মাছ আপনি নার্সিং করেন। আর খাদ্যের যে ব্যাপারটি, খাদ্যের প্রোটিন মান আপনার মজুদ কালচার পুকুরে কিন্তু এটা খাদ্যের হবে 28% প্রোটিন সমৃদ্ধ খাবার দিয়ে আপনাকে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছ কালচার পুকুরে মজুদ করতে হবে। আপনি যদি একদম নিচে নামতে চান সেক্ষেত্রে সর্বনিম্ন হচ্ছে পারে 26%, 26%-এর নিচে হলে আপনি কোনোভাবে এই মাছ চাষ করে লাভবান হতে পারবেন না, মাছের এফসিআই বেড়ে যাবে, মাছের সঠিক গ্রোথ আসবে না। আর যদি আপনি ভিয়েতনামি কই মাছ চাষ করেন সেক্ষেত্রে প্রোটিনের মান কিন্তু আপনাকে অবশ্যই 30% প্লাস প্রোটিন সমৃদ্ধ আপনাকে প্রোটিনটা খাদ্য দিয়ে আপনাকে অবশ্যই কই মাছ চাষ করতে হবে, কারণ এত কম 30%-এর নিচে হলে কিন্তু আপনি কই মাছ চাষে আহামরি একটা ফলাফল পাবেন না। আর যে ব্যাপারটা সেটা হচ্ছে এফসিআর। এফসিআর কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি এফসিআর যদি ঠিক ভালোভাবে না আসে সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো মাছের চাষ করে লাভবান হতে পারবেন না। আপনি যে আমাদের হ্যাচারি উৎপাদিত বিবিএইচ মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করেন আমাদের গাইডলাইন মেনে, সেক্ষেত্রে যেটি এফসিআর আসতে পারে সেটি হচ্ছে 1200 থেকে সর্বোচ্চ 1300 গ্রাম আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের এফসিআর আসবে। আর কই মাছের এফসিআর আসবে 1400 থেকে 1500 গ্রাম। যদি আপনি অবশ্যই 30% প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিয়ে আমাদের গাইডলাইন মেনে যদি আপনি কই মাছ চাষ করেন সেক্ষেত্রে 1400 থেকে 1500 গ্রামে আশা করি আপনার 1 কেজি মাছ উৎপাদন হয়ে যাবে। প্রিয় দর্শক, এই তো গেল হচ্ছে গিয়ে মাছের একদম সব মানে খাদ্য এফসিআর পদ্ধতি। তারপরে আসি যে আসলে সুবিধাটা কি। মাছ চাষ আপনি করবেন, সুবিধা অসুবিধা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। দেখেন, মনোসেক্স তেলাপিয়া মাছ যারা চাষ করে তাদের মেইন যে সুবিধাটা, এই মাছটা কম সময়ে চাষ করা যায়। হ্যাঁ, আপনি বছরে তিনবার, 2 থেকে 3 বার এই মাছই চাষ করতে পারবেন এবং এই মাছের অতিরিক্ত রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এবং আপনার মোটামুটি একটা ভালো ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। এবং এই মাছে কিন্তু সারা বাংলাদেশে একটা ভালো চাহিদা রয়েছে। তাছাড়া আপনাকে মনে করেন যেহেতু এফসিআর কম আসে, মোটামুটি 26 থেকে 28% প্রোটিন সমৃদ্ধ খাবার দিয়ে চাষ করা যায়। তাছাড়া হচ্ছে কি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে যেহেতু উন্নত মানসম্পন্ন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটা সংগ্রহ করে চাষ দিতে হবে। এটা একটা অসুবিধা হতে পারে, কারণ বর্তমান সময়ে যে অসুবিধাগুলো হয় তার মধ্যে অন্যতম অসুবিধা হচ্ছে যে আসলে এত পরিমাণ দালাল এবং প্রতারক শ্রেণী আমাদের অনলাইন প্ল্যাটফর্মে রয়েছে, সেক্ষেত্রে আমাদের চাষি ভাইরা কিন্তু আসলে বোঝে না কোনটা অরিজিনাল মনোসেক্স, কোনটা মানে গিফট তেলাপিয়া বা বাঙালি তেলাপিয়া বা সাদা তেলাপিয়া, জঙ্গলি তেলাপিয়া যেটা আমরা বলে থাকি। সেক্ষেত্রে আপনি যদি গুণগত মানসম্পন্ন মনোসেক্স তেলাপিয়া মাছটা সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার সকল কিছু লসের সম্মুখীন হবেন, এফসিআর ঠিক থাকবে না, মাছের গ্রোথ আসবে না, হ্যাঁ, এবং আপনি লসের সম্মুখীন হবেন। এটাই হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের অসুবিধাটা। আর কই মাছের যে সুবিধাটা, কই মাছে কিন্তু ম্যাক্সিমাম সুবিধা রয়েছে। এই মাছ আপনার বছরে 2 থেকে দুইবার চাষ করতে পারবেন এবং এই মাছটা অধিক ঘনত্বে আপনি মাছ চাষ করতে পারতেছেন। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে পারবেন এবং জীবন্ত অবস্থায় বাজারে বিক্রি করতে পারবেন, মোটামুটি একটা ভালো দাম পাবেন এবং অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারবেন, মাছের মর্টালিটি খুব কম থাকে। এগুলো হচ্ছে আসলে কই মাছের সুবিধা। এখন আসে অসুবিধা সম্পর্কে।
কই মাছ চাষটা কিন্তু আপনাকে একক চাষ করা লাগে, আপনি চাইলে মিশ্র চাষ করতে পারবেন না। মিশ্র চাষ করতে পারবেন কিন্তু ভালো ফলাফল নাও পেতে পারেন। হ্যাঁ, তাছাড়া হচ্ছে আপনাকে এই মাছটাকে অবশ্যই নিবিড় পর্যবেক্ষণে মাছ চাষ করা লাগে এবং নেটিং সিস্টেম করা লাগে। হ্যাঁ, কারণ আপনাকে যদি নেটিং সিস্টেম না করেন সে দেখবেন যে বৃষ্টি পড়ছে আপনার কই মাছ আরেকজনের বাড়ি উঠোনে চলে গেছে। হ্যাঁ, তাছাড়া হচ্ছে কি আপনাকে হাই প্রোটিন সমৃদ্ধ খাবার দেওয়া লাগে। হ্যাঁ, আবার তাছাড়া হচ্ছে কি আপনাকে যে কাজটি করতে হবে যে একটা সময় কিন্তু কই মাছের বাজার চাহিদা ছিল খুব ভালো, কিন্তু বর্তমানে যেহেতু মানে কই মাছের উৎপাদন বৃদ্ধি হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আগের মতো বাজার দাম পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে কই মাছের ম্যাক্সিমাম সময় অসুবিধাটা। প্রিয় দর্শক, মাছ চাষ করতে গেলে কিন্তু খরচের একটা ব্যবহার স্যাপার থাকেই, কারণ খরচের উপরে কিন্তু আপনার লাভটা নির্ভর করে। আপনি যদি মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করেন, বর্তমানে 2025 সালে যদি খরচ উৎপাদন করেন, সেক্ষেত্রে 2025 সাল আপনি খরচ করেন তাহলে প্রত্যেক কেজি মাছ উৎপাদন আপনার খরচ হতে পারে 115 টাকা। আবার অন্যদিকে যদি ভিয়েতনামি কই মাছ প্রতি কেজি উৎপাদন করেন 2025 সালে, সেক্ষেত্রে আপনার খরচ হতে পারে 125 থেকে 130 টাকার আশেপাশে। মোটামুটি আপনার এই খরচ হতে পারে বর্তমান সময়ে দাঁড়িয়ে। এখন প্রিয় দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে আপনাকে মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে লাভবান হতে গেলে আপনি যে কাজটি করতে হবে মাসিক পরিচর্যা। হ্যাঁ, মাসিক পরিচর্যা ছাড়া কিন্তু আপনি কোনোভাবে মাছ চাষ করে লাভবান হতে পারবেন না, কারণ মাছ চাষে মাছের অনেক সময় রোগ হতেই পারে। সেক্ষেত্রে মাসিক পরিচর্যা একদম সহজ। হ্যাঁ, আপনি যদি মাসিক পরিচর্যা করেন, এখানে হচ্ছে কি আপনি প্রতি শতাংশে 200 গ্রাম চুন, 250 গ্রাম লবণ প্রয়োগ করার পর হচ্ছে কি আপনি 3 দিন পর হচ্ছে গিয়ে একটা প্রোবায়োটিক ইউজ করবেন। 3 দিন পর প্রোবায়োটিক, 3 দিন পর প্রোবায়োটিক ইউজ করবেন, আশা করি আপনি ভালো ফলাফল পাবেন। আর এখানে ক্ষেত্রে আপনাকে চুন লবণ এইভাবে ইউজ করতে 200 গ্রাম চুন, 250 গ্রাম লবণ। হ্যাঁ, তারপর এখানে ছিল আপনি প্রোবায়োটিক ইউজ করতে পারেন। 3 দিন পর আপনি একটা প্রোবায়োটিক ইউজ করলেন, আপনি একটা ভালো ফলাফল পাবেন। আর সবচেয়ে ভালো হয় আপনাকে যদি আপনি এই চুন লবণ বা প্রোবায়োটিক ইউজ করার আগে যদি আপনি পানিটা পরিবর্তন করে নিতে পারেন, 15% বা 20% পানিটা আপনি যদি পরিবর্তন করতে পারেন, সেক্ষেত্রে আপনি একটা ভালো ফলাফল পাবেন। দেখেন কই মাছের এইভাবে যদি আপনি মাসিক পরিচর্যা করেন তাহলে আশা করি কোনো রোগ হবে না। আর তেলাপিয়া মাছের মাছ চাষ করতে গেলে মানুষের যেমন রোগ হয়, মাছও রোগ আক্রান্ত হতে পারে। সেক্ষেত্রে আপনি যদি গুণগত মানসম্পন্ন মনোসেক্স তেলাপিয়া মাছটা সংগ্রহ করেন, আশা করি কোনো রোগ হবে না। আর যদি আপনি এইভাবে সঠিক নিয়ম মেনে আপনি যদি মাসিক পরিচর্যা করেন তাহলে আশা করি আপনি সকল প্রকার রোগ থেকে আপনি বিরত থাকবেন, মানে মাছগুলো বিরত থাকবে। আর কই মাছের ক্ষেত্রে অনেক সময় ক্ষত রোগ, ব্যাকটেরিয়া, ফাঙ্গাল এগুলো রোগ হতে পারে। তাছাড়া শীতের সময় জেলে রোগ হয়। হ্যাঁ, আপনি যদি শীতের পূর্বে এই মাছে চাষ করেন সেক্ষেত্রে যেটি হবে যে শীতের আগে চুন লবণ প্রোবায়োটিক ইউজ করেন, সেক্ষেত্রে আশা করি মানে জেলে রোগ এবং ক্ষত রোগ, মাথায় একটা পচন রোগ হয় কই মাসে, সেই রোগগুলো হবে না। দর্শক, এই যে এখন কথা, সেই যে এত আয়োজন সফল করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। যদি গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে ব্যর্থ হন তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। আর এই গুণগত মানসম্পন্ন মাছের পোনা কোথায় পাবেন তার জন্য কিন্তু আমরা বাই বাই হ্যাচারি নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে।
হ্যাঁ, আমরা আপনাদের কাছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ এবং তার পাশাপাশি হচ্ছে গিয়ে ধরেন ভিয়েতনামি কই মাছ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখন গুরুত্বপূর্ণ যে কথা সেটি হচ্ছে আপনাকে কয় মাস চাষ করতে পারবেন। তেলাপিয়া মোটামুটি নার্সিং 1 মাস, মজুত পুকুরে 3 মাস, এই 4 মাসে 3টা কেজি চলে আসবে। আমাদের কাছে উৎপাদিত যে মনোসেক্স তেলাপিয়া মাছ আপনি সংগ্রহ করেন, এটা হচ্ছে 1 মাস নার্সিং, 3 মাস কালচার। আপনি যদি এটা 3 মাস বা 120 দিন বা 130 দিন চাষ করেন, সেটা বাজারজাত করা যায়, সেক্ষেত্রে দেখবেন যে 200 গ্রাম 250 গ্রাম ওজন হয়ে যাবে ভিয়েতনামি কই। তবে সবচেয়ে বেশি যে অসুবিধা হয়, আপনি কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমাদের কাছে মার্চ মাসের 15 তারিখ থেকে নভেম্বর মাসের 27 তারিখ পর্যন্ত পাবেন। এটা গুণগত মানসমূহ ঠিক থাকবে। আর কই মাছের পোনাটা আপনি কিন্তু এত লম্বা সময় ধরে পাবেন না, এটা একটা অসুবিধা কই মাছের ক্ষেত্রে। আর মনোসেক্স তেলাপিয়া মাছের ক্ষেত্রে এটা একটা সুবিধা। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারতেছেন আসলে কোন মাছ চাষ করাটা আপনার জন্য উপযোগী হবে। এই পুরো ভিডিওটি দেখার পর আশা করি আর কোনো সমস্যা থাকবে না। দর্শক, এমন আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং গুরুত্বপূর্ণ তথ্য পরামর্শ পেতে আমাদের পাশে থাকবেন এবং সঠিক মাছের পোনা এবং সঠিক গাইডলাইন পেতে আমাদের হ্যাচারির সাথে থাকবেন। আমরা আপনাদের কাছে সঠিক পোনা এবং সঠিক গাইডলাইন দিয়ে থাকি, যাতে আমাদের চাষিরা চাষ করে সহজে লাভবান হয়। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকল সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।